আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শেখা পর্বে সকলকে আন্তরিক মুবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আন-নিসার একশত ছাব্বিশ নম্বর আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা নিসার একশত সাতাশ নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহিহ শুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। চলুন দর্শক, শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ায়াস্তাফতুনাকা ফিন নিসা। ওয়ায়াস্তাফ, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দিব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে অল্প দিনেই আপনাদের কুরআন মাজিদ সহি শুদ্ধ হয়ে যাবে। অল্প দিনেই আপনারা আমার মতো করে কোরআন রিডিং পড়তে পারবেন। তো বলুন আমার সাথে, ওয়ায়াস তাফ, ওয়া ইয়াস, ইয়া দিয়ে সিন ধরবে, ইয়াস, ওয়ায়াস, তা দিয়ে ফা ধরবে, তাফ, ওয়ায়াস তাফ, তু, তু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ওয়ায়াস তাফ তু, পেশের পরে ওয়াও সাকিন যেখানে যেখানে থাকবে সেখানেই একালিফ করে টান হবে। ওয়ায়াস্তাফতু না কা না কা ওয়ায়াস্তাফতুনাকা, ফা দিয়ে এই তাসদিদ ওয়ালা নুনকে ধরবে। ফা নুনজের ফিন ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, হরকতের পরে নুন ও মিম এই দুইটি অক্ষরের উপরে তাসদিদ হলেই ওয়াজিব গুন্নাহ। ফা নুনজের ফিন, নুনজের নি, ফিন নি, সা, এই তো চিহ্ন হতে অক্ফ করার কারণে হামজার নিচে জেরটা সাকিন হয়ে যাবে। সা বলে চার আলিফ টান দিয়ে এই হামজাকে ধরতে হবে। ফিন নিসা ওয়ায়াস্তাফতুনাকা ফিন নিসা কুলিল্লাহু, কুলিল, এই লাম দিয়ে এই লামকে ধরবে। লাম লামজের লিল, লাম খারা জবর লা, খারা জবর একালিফ টান। কুলিল্লাহু কুলিল্লাহু ইউফতি ইউফ ইউফ তি তি একালিফ টান জেরের পরে ইয়া সাকিন ইউফতি কুম ইউফতি কুম কুলিল্লাহু ইউফতিকুম ফি ফি একালিফ টান জেরের পরে ইয়া সাকিন ফি হিন্না হা দিয়ে নুন ধরবে ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ, হা নুন জের হিন নুন জবর না ফিহিন্না কুলিল্লাহু ইউফতিকুম ফিহিন্না ওয়ামা ওয়া মা মা এক আলিফ টান জবরের পরে খালি আলিফ ওয়ামা ইউতলা ইয়া দিয়ে তা ধরবে ইউত লা খারা জবর এক আলিফ টান ওয়ামা ইউতলা আলাই আলাই আলাইকুম আলাইকুম ওয়ামা ইউতলা আলাইকুম কুলিল্লাহু ইউফতিকুম ফীহিন্না ওয়ামা ইউতলা আলাইকুম ফিল কিতাবি ফা দিয়ে লাম ধরবে ফিল কি তা তা এক আলিফ টান খারা জবর ফিল কিতাবি ফিল কিতাবি ওয়ামা ইউতলা আলাইকুম ফিল কিতাবি ফি ফি এক আলিফ টান জেরের পরে ইয়া সাকিন ফি ইয়া তা খারা জবর এক আলিফ টান ইয়া তা ফি ইয়া তা মিম দিয়ে নুন ধরবে ওয়াজিব গুন্নাহ মিম নুন জবর মান নুন জের নি ফি ইয়াতামান্নি সা সা চার আলিফ টান মধ্যে মুত্তাসিল ইয়াতামান নিসা হামজা দিয়ে এই লামকে ধরবে হামজা হালামজের ইল লাম খারা জবর লা খারা জবর এক আলিফ টান ইল্লা তি তি এক আলিফ টান জেরের পরে ইয়া সাকিন ফিল কিতাবি ফি ইয়াতামান নিসা ইল্লাতি লা তু তু লা একালিফ টান, তু তা দিয়ে এই হামজাকে ধরবে, ওয়াওটা বাদ যাবে। তু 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 একালিফ টান, পেশের উপরে ওয়াও সাকিন। লা তু তু না হুন হুন ওয়াজিব গুন্নাহ, না হুন্না লা তুতুনাহুন্না ফি ইয়াতামান নিসা ইল্লাতি লা তুতুনাহুন্না। এখান থেকে আমার সাথে বলুন, কুলিল্লাহু ইউফতিকুম ফীহিন্না ওয়া মা ইউতলা আলাইকুম ফিল কিতাবি ফি ইয়াতামান নিসা ফিল কিতাবি ফি ইয়াতামান নিসা ইল্লাতি লা তুতুনাহুন্না। এই আয়াতের বাকি অংশটুকু রয়েছে ইহার পরের পৃষ্ঠায়। চলুন আমরা আয়াতের বাকি অংশ পড়ব পরের পৃষ্ঠায় গিয়ে। ধরুন আয়াতের বাকি অংশ এই পৃষ্ঠায়। মা কুতিবা লাহুন্না, মা একালিফ টান, কুতিবা কুতিবা মা কুতিবা লাহুন লা হুন হুন ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ। লাহুন্না মা কুতিবা লাহুন্না ওয়াতার ওয়া তার গ বু বু একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন। ওয়াতারগাবুনা ওয়াতারগাবুনা মা কুতিবা লাহুন্না ওয়াতারগাবুনা আং আং ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে পরের লাইনে দেখুন ইকফার পনেরো হরফের এক হরফ তা আসছে, তাই এখানে এই নুন সাকিনটাকে ইকফা নাকের ভিতরে লুকিয়ে গুন্নাহ করে পড়তে হবে। গুন্নাহটা হবে, খেয়াল করুন, আং আং অনেশ্বর দিয়ে। ওয়াতারগাবুনা আং তাং, এখানেও ইকফা গুন্নাহ, তাং নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ কাফ আসছে। তাং কি হু, কি হু, হু একালিফ টান। তানকিহু হুন্না, হুন ওয়াজিব গুন্নাহ। মা কুতিবা লাহুন্না ওয়া তারগাবুনা আন তানকিহুহুন্না ওয়াল মুস্তাদ ওয়াল মুস্তাদ আ ফি ফি একালিফ টান। ওয়াল মুস্তাদআফিনা ওয়াল মুস্তাদআফিনা মিনাল মিনাল উইলদা মিনাল উইলদা নি মিনাল উইলদানি দা একালিফ টান। মিনাল উইলদানি মা কুতিবা লাহুন্না ওয়া তারগাবুনা আন তানকিহুহুন্না ওয়া তারগাবুনা আন তানকিহুহুন্না ওয়াল মুস্তাদআফিনা মিনাল উইলদানি ওয়া আন ওয়া আন এখানে ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ তা। ওয়া আন তা উ উ একালিফ টান। ওয়া আন তাকুমু মু একালিফ টান। ওয়া আন তাকুমু লিল লাম দিয়ে লাম ধরবে, লিল ইয়া তা মা দুটোটাই খাড়া জবর একালিফ করে টান। লিল ইয়াতামা ওয়া আন তাকুমু লিল ইয়াতামা বিল কিসত বিল কিসত উচ্চারণটা খেয়াল করুন, বিল কিসত। এই তো চিহ্নতে থামার কারণে এই তোর নিচে জেরটা সাকিন হয়ে যাবে, উচ্চারণ হবে বিল কিসত। ওয়া আন তাকুমু লিল ইয়াতামা বিল কিসত। এখান থেকে আমার সাথে বলুন, ওয়াল মুস্তাদআফিনা মিনাল উইলদানি ওয়া আন তাকুমু লিল ইয়াতামা লিল ইয়াতামা বিল কিসত। ওয়ামা ওয়া মা মা একালিফ টান। ওয়ামা তাফ তা দিয়ে ফা ধরবে, তাফ ওয়ামা আ লু, লু এক আলিফ টান। ওয়ামা তাফআলু, আইনের উচ্চারণটা গলার ভেতর থেকে শক্ত হয়ে বের হবে। ওয়ামা তাফআলু মিন, মিম দিয়ে নুন ধরবে, মিন খয়রিন, খয়, মিন খয় রিং, ইকফা গুন্নাহ। তানবিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ ফা আসছে। আমরা উপরে পড়েছি নুন সাকিনের পরে ইকফার হরফ আসলে ইকফা গুন্না করে পড়তে হয়। আর এখানে দেখুন তানবিনের পরে, তো তানবিন আর নুন সাকিন এই দুইটার যে কোনো একটার পরে আসলেই ইকফা গুন্না করে পড়তে হবে। খয়রিন, মিন খয়রিন, ফা ইন, ইন ওয়াজিব গুন্নাহ, হরকতের পরে নুনের উপরে তাসদিদ। ফা ইন নাল্লাহা, নাল্লাহ, ল এক আলিফ টান। ফা ইন্নাল্লাহা ওয়া মা তাফআলু মিন খায়রিন ফাইন্নাল্লাহা কানা, কা এক আলিফ টান। ফাইন্নাল্লাহা কানা বিহি, বি হি, হি এক আলিফ টান খারাজের। ফাইন্নাল্লাহা কানা বিহি ওয়ামা তাফআলু মিন খায়রিন ফাইন্নাল্লাহা কানা বিহি আলি, আ লি, লি এক আলিফ টান, জেরের পরে ইয়া সাকিন। আলি মা, মা এক আলিফ টান হবে, কারণ দুই জবরে অক্ফ হয়েছে, তাই এক জবরকে ছেড়ে দিয়ে এক জবর দিয়ে এক আলিফ টান দিয়ে পড়তে হবে। এটাকে বলে মধ্যে এওয়াস। মধ্যে এওয়াস দুই জবরে অক্ফ হলেই এক জবরকে ছেড়ে দিয়ে পাশে এই যে খালি আলিফ থাকে এক আলিফ টান দিয়ে পড়তে হয়। আলিমা কানা বিহি আলিমা ওয়ামা তাফআলু মিন খায়রিন ফাইন্নাল্লাহা কানা বিহি আলিমা। আমার সাথে বলুন, ওয়ামা তাফআলু মিন খায়রিন ফাইন্নাল্লাহা কানা বিহি আলিমা।
দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কোরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আন-নিসার একশত সাতাশ নম্বর আয়াত। আয়াতটি অনেক বড়, তাই একটি আয়াতে আজকের পর্বে শেখা হলো। তো দর্শক, ইনশাআল্লাহ এর পরের পর্বে সূরা আন-নিসার একশত আটাশ নম্বর আয়াত থেকে কোরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এ পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।